হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের কোম্পানি থেকে কিছু গিফট দিয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো মালয়েশিয়ায় চাইনিজ নিউ ইয়ার চলতেছে কোম্পানিতে, I mean Malaysia চাইনিজদের Chinese new year চলতেছে। তো তাদের ঈদ উপলক্ষে এই দেশে সবাইকে এইভাবে এক বক্স কমলা দেওয়া হয়। এইটা হচ্ছে সেই কমলা। এখানে পুরো এক বক্স কমলা দিয়েছে আমাকে, ঠিক আছে। আমি এখনও প্যাকেটটা খুলি নাই, তো দেখাচ্ছি আমি। তো মালয়েশিয়াতে এইভাবেই তারা তাদের কোম্পানি যারা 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 জব করে প্রতিটা মানুষকে এইভাবে এক বক্স কার্টুন, এক বক্স যেটা কমলা দিয়ে থাকে তাদের এই সিজনে। আমি কিন্তু এক বক্স পেয়েছি। তো এটার দামটা আপনাদেরকে শেয়ার করি। এটার দাম হচ্ছে অলমোস্ট মালয়েশিয়ান বিশ থেকে পঁচিশ টাকার মতো, যা বাংলাদেশ টাকায় প্রায় ছয় সাতশো টাকা আসে। তো আমাদের মালিকরা এইভাবেই পুরো মালয়েশিয়াতে এবং সিঙ্গাপুরে, শুধু মালয়েশিয়া না, মালয়েশিয়া ও সিঙ্গাপুরে চাইনিজরা রয়েছে এবং সব কোম্পানির মালিক হচ্ছে চাইনিজই ম্যাক্সিমাম। তো তারা এইভাবেই কমলা, এটা চাইনিজ নিউ ইয়ারে তাদের প্রধান উৎস হচ্ছে ফল গিফট করা। শুধু আমাদেরই না, এরকম তারা তাদের যে কোম্পানি লেনদেন করে তাদেরকেও কমলা গিফট দিয়ে থাকে। তাদেরকে একটা না, তাদেরকে বিশ কার্টুন, পঞ্চাশ কার্টুন, একশো কার্টুন দেয়। তো আমরা স্টাফ, আমরা তো স্টাফ হিসাবে সবাইকে এক কার্টুন করে কমলা দিয়েছে। সেই সাথে আরও একটা জিনিস দিয়েছে, সেটা দেখাই। ও একটা ব্যাগে গিফট দিয়েছে আরও কিছু। তো এই ব্যাগটাও একটা দামি একটা ব্যাগ, একটা নর্মালি ব্যাগ না, সেভেন ইলেভেন মালয়েশিয়ার একটা নাম করা কোম্পানি। তো এই ব্যাগের দাম কিন্তু অলমোস্ট একশো টাকা, একটা টিস্যু ব্যাগ, কিন্তু এটার দাম কিন্তু একশো টাকা, আরও বেশি হবে, কম হবে না। তো যাই হোক, ভিতরে কী আছে সেটা শেয়ার করি। এতে অনেক কিছু দেখতে পাচ্ছি, আমি বের করে দেখাই। তো আমাকে বেশ কিছু আইটেমের জুস দিয়েছে। এখানে তিন তিন ছয়টা দেখতে পাচ্ছি, ছয়টা ছয় রকম ফ্লেভার। এটা সয়া মিল্ক, এটা লিচি, এটা হচ্ছে লেমন লেখা, এটা সয়া মিল্ক, আর এটা মেবি ক্ষীরইয়ের জুস এরকম বোঝা যায়। Watermelon, sorry winter melon, that mean watermelon একই কথা। তো সেই সাথে আরও চারটা কমলা এক্সট্রা দিয়েছে। তো এখন আমি কার্টুনটা খুলবো, কার্টুনটা কতগুলো আছে সেটা দেখাবো।
ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আনবক্স করবো। এটা আমি সকালেই দুপুরেই পেয়েছি, বাট আমি এখনও আনবক্স করি নাই। আপনাদের সামনে আমি দেখানোর জন্য আনবক্স করতেছি। আমি জানি না গত বছর এইভাবে কার্টুনে পাই নাই, কারণ লোক সংখ্যা আমাদের কোম্পানিতে বেশি ছিল, বাট এবার লোক সংখ্যা যেহেতু কম, তো এইভাবে বক্সে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কতগুলো কমলা লেবু। এইভাবেই তারা আসলে গিফট দিয়ে থাকে। এটা জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছেন একটা কার্টুনে আমাকে কতগুলো কমলা দিয়েছে তারা। আমি একটু গুনি, ঠিক আছে।
ও এখানে টোটাল আমাকে আঠাইশটা কমলা দিয়েছে এর ভিতরে। এক বক্স মানে তাহলে that mean এই এক কার্টুনে আঠাইশটা কমলা থাকে, আঠাইশটা কমলা দিয়েছে। কবে খাবো জানি না এতগুলো কমলা। আরও আছে এই যে চারটা। এই বাদে আর একটা আমাদের ওখানে সিস্টেম ছিল আনার, যা যে যা খুশি আনলিমিট আনতে পারে, বাট আমি ব্লক করার কারণে ওইগুলো নেওয়া হয় নাই। তো আজকে ভিউয়ার্স ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর গিফট এখানেই শেষ নয়, আর একটা গিফট পাবো, এটা হচ্ছে সোমবারে, হচ্ছে মেবি তিন তারিখ ফেব্রুয়ারি, তিনে ফেব্রুয়ারিতে ওই গিফটটা পাবো। তো এই গিফটটা আপনাদের সাথে তিন তারিখে শেয়ার করতে যাচ্ছি। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই।